আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আজকে আমি পেঁপের একটা রেসিপি তৈরি করব। অ্যাকচুয়ালি পেঁপে জিনিসটা আমার কাছে ভীষণ অ্যালার্জেটিক, আমার তেমন একটা ভালো লাগে না খেতে। তো যেহেতু ফ্যামিলির অন্য সদস্যরা পছন্দ করে তাই মাঝে মাঝে রান্না করতেই হয়। তো আজকে আমি বাটা মাছ দিয়ে পেঁপে রান্না করব, ভালো লাগলে দেখে নিতে পারেন। প্রথমে আমি এই পেঁপেগুলোকে বেশ মোটা মোটা স্লাইস করে কেটে নিয়েছি, আর তারপর এটা গরম পানিতে দিয়ে আমি 5 থেকে 7 মিনিট মতো ভাপ দিয়ে নিলাম। পানিটাকে ঝরিয়ে আমি সাইডে রেখে দিয়েছি। এবার একটা প্যান বসিয়ে দিয়েছি চুলাতে, আর তারপর তেল গরম হলে আমি ছোট ছোট কিছু বাটা মাছ এগুলোকে আমি ডিপ ফ্রাই করে নেব। এই মাছগুলোকে আমি একটু বেশি করে ভাজবো। প্রথমত আমার হাজব্যান্ড আসলে অল্প ভাজা মাছ খায় না, আর দ্বিতীয়ত এই মাছগুলো বেশি করে ভাজলে কাটা বাছার ঝামেলাটা থাকে না। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে উঠিয়ে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এইবারে প্যানের মধ্যে যে তেল রয়েছে তাতে আমি একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর এই পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। হালকা ব্রাউন হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দেব আদা রসুন বাটা 1 চা চামচ পরিমাণ, এবং তারপরে আমি দিয়ে দেব জিরা বাটা এবং কয়েকটা কাঁচামরিচ আমি একসাথে করে বেটে নিয়েছি। আপনারা চাইলে জিরা গুঁড়িয়ে ইউজ করতে পারেন। এরপর আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে পোড়া লেগে না যায়, আর তার সাথে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি 1/4 টিস্পুন এবং মরিচের গুঁড়ি আধা চা চামচ, আর লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। তারপর এটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। তো মশলাটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এই যে ছেঁকে রেখেছিলাম যে পেঁপেগুলো, সেই পেঁপেগুলোকে দিয়ে দিলাম। এই পেঁপেগুলোকে আমি মশলার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি এবং এখানে আমি দুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এগুলোকে আমি ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব লো মিডিয়াম হিটে। তো মশলার সাথে পেঁপেগুলোকে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এই যে মশলাগুলো পেঁপের গায়ে গায়ে চলে আসছে। এই পর্যায়ে আমি পানি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। আপনারা যতটুকু ঝোল পছন্দ করেন ততটুকুই দেবেন, তবে খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু স্টিম করে নিয়েছিলাম। তো তরকারিটা ফুটে ওঠার পর আমি এবারে মাছগুলোকে অ্যাড করে দিচ্ছি।
10-12 মিনিট পর আমি এই তরকারিটাতে কাঁচামরিচ দিয়ে দিলাম 4-5টি, মানে তরকারিটা হয়ে এসছে। তো তারপর আমি 5 মিনিট পর চুলাটাকে বন্ধ করে দেব। আর হ্যাঁ, নামানোর আগে এখানে আমি ভাজা জিরা গুঁড়ি দিয়ে দিয়েছি, আর এটা এই তরকারির স্বাদটাকে অনেক গুণে বাড়িয়ে দেবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, আর ভালো লাগলে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।